যারা নির্বাচিত হবেন তাদের উদ্দেশ্যে আমাদের একটাই বক্তব্য, এই যে বিগত দিনে যে গণহত্যাগুলো ঘটেছে, সেই গণহত্যা যারা করেছে অন্তত তাদের বিচারের জন্য সর্বতোভাবে সহযোগিতা করবেন। এত আইনের মাধ্যমে দেশে আমরা চাই একটা আইনের শাসন, সেই আইনের শাসনের মাধ্যমেই, বিচার প্রক্রিয়ার মাধ্যমেই আমরা ফ্যাসিস্টের মতো ক্যামেরা ট্রায়াল চাই না, আমরা কোনো ফরমায়েশি রায়ও চাই না, আমরা চাই বিচার প্রক্রিয়ার মাধ্যমে যতটুকু সম্ভব বারও সেভাবে সাহায্য করবে।
অনেকটা উৎসবমুখর পরিবেশে Sylhet জেলা আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজকের এই Sylhet এর আদালত পাড়ায়। নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন এবং যারা ভোটার আছেন তারা সবাই বলছেন এই নির্বাচনকে কেন্দ্র করে মিলন মেলায় পরিণত হয়েছে এই আদালত পাড়া। Sylhet এর আদালত পাড়া থেকে মাহবুব হাসান সানি, sylon TV, Sylhet.
Sylhet জেলা আইনজীবী সমিতি যেটা, এটা নির্বাচনী পরিবেশ বরাবরই একটা উৎসব মুখর পরিবেশ হয়। এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করে না, খুব ভালো নিয়মতান্ত্রিক প্রচারণা চলে। এখানে একটা ঐতিহ্য আমাদের, এখানে আমরা এই বাউন্ডারির ভেতরে আমরা দ্বিধা বিভক্তি টানার চেষ্টা করি না, আমরা সবাই একসাথে কাজ করি। দীর্ঘদিনের ঐতিহ্য এবারও সেইভাবেই চলছে। আপনি দেখছেন যে একটা উৎসবমুখর পরিবেশে আমাদের মধ্যে এই আনন্দ অনুষ্ঠিত হবে। যেই জয়লাভ করবে আমরা তাকে স্বাগত জানাবো, যে পরাজিত হবে তার প্রতি আমাদের তো সমবেদনা থাকবে। আবার সবাই মিলেমিশে এই বারকে আগামী এক বছর পরিচালিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানুষের বিচার প্রার্থী মানুষ যারা তাদের সুবিধা ভোগের জন্য তাদেরকে বিচারের যে বিচারের যে ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা সদা চেষ্টা করব। সর্বোপরি এই বার আমাদের ঐতিহ্য, Sylhet এর মানুষের ঐতিহ্য, সমগ্র bangladesh এর মধ্যে একটা ব্যতিক্রমধর্মী বার। এখানে যারা জজ সাহেবরা যারা আছেন তারাও বলেন যে Sylhet বারের মতো এত সুন্দর এবং এত সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ সারা bangladesh এর কোথাও নেই এবং অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, যেখানে আসলে রাজনৈতিক মতাদর্শ খুব বেশি এই বারের নির্বাচনে অনেক সময় কাজ করে না। তার মাঝেও আমরা চাই দেশের গণতান্ত্রিক শক্তি, আন্দোলন সংগ্রামের শক্তি, জুলাই আগস্ট বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে সেই শক্তিগুলার সমর্থক যারা, তারাই জয়লাভ করুক, এটা আমরা জানাই, শুভকামনা জানাই। পাশাপাশি যারা ফ্যাসিস্টের সাথে কেউ থেকে থাকে তাদেরও যাতে অন্তত তারা জয়ী হোক না, সেটা আমরা চাই। তারপরেও আমরা বারের এই ঐতিহ্যটাকে ধরিয়ে রাখে আগামী দিনে একটা আরও সুন্দর বার একটা করতে চাই, সেটা আমাদের প্রত্যাশিত।
এখনকার পরিবেশ, আজকের যে পরিবেশ, এটা হইল ফেসিবাদ মুক্ত bangladesh এ দীর্ঘ ষোলো বছর এখানে একটা স্বৈরতান্ত্রিক প্রক্রিয়ায় আইন অঙ্গনে অনেক অনাচার অবিচার হয়েছে। এখন আমাদের প্রত্যাশা হবে যে যাতে যারা এই দীর্ঘ ষোলো বছরে ফেসিবাদের সহযোগী ছিল, সমন্বয়ক ছিল, দূষর ছিল, তারা যেন নির্বাচিত না হয়। নির্বাচিত হবে আইনজীবী বান্ধব লোক, যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে, যারা স্বৈরাচারের প্রতিরোধে মানুষের পাশে ছিল, জীবন দিয়েছে যারা, তাদের প্রতি যাদের অনুকম্পা, যাদের ইয়ে থাকবে, ভালোবাসা থাকবে, তারাই নির্বাচিত হবে। আইনজীবী বান্ধব লোক নির্বাচিত হবে। আইনজীবীদের প্রিয় মানুষকে তারা এখানে ভোট দেওয়ার ক্ষেত্রে সবাই স্বাধীন। কিন্তু
সুষ্ঠু যেটা বলছেন আপনি, সুষ্ঠু যদি বলি আমি, শতভাগের উপরে সুষ্ঠু এবং আমরা শতভাগের উপরে নিরপেক্ষ। যেহেতু আমি নির্বাচন কর্মকর্তা হিসেবেও আছি, আমরা আগেও বলেছি যে আমরা এখানে আইনজীবীরা হচ্ছে ভোটার, আইনজীবীরাই প্রার্থী, আইনজীবীরাই ভোট নিচ্ছেন এবং আইনজীবীরাই ফলাফল প্রকাশ করেন, প্রচার করেন। সুতরাং আমাদের মধ্যেই সব কিছু। এবং এখানে আপনি দেখবেন যে কারো কোনো আপত্তি নাই, কারো কোনো সন্দেহ নাই, কোনো নিরপেক্ষভাবে সবাই কাজ করছেন এবং নিরপেক্ষভাবে ভোট গ্রহণ হচ্ছে।
যারাই ক্যান্ডিডেট সবাই আমাদের নিজেদের সিনিয়র কলিগ সবাই দাঁড়িয়েছেন। তো আশা রাখি যে যেই পাশ করুন না কেন সবাই আমার। আর আমি আমার প্রাক্তন সিনিয়র মোহাম্মদ সাইফুল আলম প্রধান নির্বাচন কমিশনার পদে দাঁড়িয়েছেন, ওনার ক্যানভাসিং করছি। এই ফার্স্ট আমার ক্যানভাসিং, যেহেতু আমার সিনিয়র দাঁড়িয়েছেন, আমার দায়িত্ব থেকে ওনার জন্য ক্যানভাসিং করছি। আশা রাখি সবাই ভোট দিবেন এবং দোয়া প্রার্থনা করছি।
কে নির্বাচন জয় হবে, কে বিজিত হবে সেটা বলা মুশকিল, কারণ এবার সভাপতি পদে দুজন প্রার্থী রয়েছেন, হেভিওয়েটের প্রার্থী এটিএম ফয়েজ এবং আবদাল চৌধুরী, দুজনেই হেভিওয়েটের প্রার্থী। বোঝা যাচ্ছে না কে জয় বিজয় হবে, তবে তবে দুজনের সমর্থন রয়েছে, যথেষ্ট সমর্থন রয়েছে। সেক্রেটারি পদে, সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা রয়েছেন আটজন। আটজনের মধ্যে প্রত্যেকে হেভিওয়েটের রয়েছেন এবং তারা প্রত্যেকেই প্রত্যেক ভোটারের মন জয় করার চেষ্টা করেছেন।
ঐতিহ্যবাহী Sylhet জেলা আইনজীবী সমিতির নির্বাচন, এটা প্রত্যেক বছরই এই উৎসবমুখর পরিবেশে এইভাবেই সব দলমত রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এই নির্বাচনটা সবসময় একটা উৎসবমুখর পরিবেশে এরকম থাকে।